নমস্কার বন্ধুরা, আমার Cosmic Power Of Jesus চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। বন্ধুরা, যদি এই মুহূর্তে আপনারা ভিডিওটি পেয়ে থাকেন তাহলে জানবেন এটি ইউনিভার্সের তরফ থেকে আপনার জন্য পাঠানো হয়েছে। এটা কোনো কাকতালীয় ঘটনা নয়, এটা ইউনিভার্সের ইচ্ছাতেই হয়েছে। তিনিই চান এই মুহূর্তে আপনি ভিডিওটি পান, কারণ ইউনিভার্স এই ভিডিওর মাধ্যমে আপনাকে জানাতে চায় যে আপনি একজন বিশুদ্ধ মনের মানুষ। তাই ইউনিভার্স এতদিন আপনাকে যা যা কষ্ট দিয়েছে সেইগুলো আপনাকে ছিল পরীক্ষা করার জন্য, তাই নিজে তিনি এটা দূর করতে আসছে। এবার তিনি দু হাত ভরে আপনাকে সুখ, স্বাচ্ছন্দ্য, ঐশ্বর্য দিতে চলেছে। আপনি শুধু সেগুলি রিসিভ করার জন্য তৈরি থাকুন। এখন থেকে কোনো মানসিক অশান্তি বা চিন্তা আপনাকে ছুঁতেও পারবে না। কোনো সমস্যা এখন আর আপনাকে বিচলিত করতে পারবে না, কারণ ইউনিভার্স এখন কিছু দরজা আপনার জন্য খুলতে চলেছে। কারণ আপনি ইউনিভার্সকে বিশ্বাস করেন, তাই এখন আপনি খুব তাড়াতাড়ি সফলতার শিখরে পৌঁছাবেন। আপনার এত দিনের কোনো স্বপ্ন এবার পূরণ হতে চলেছে। আপনার কোনো পুণ্য কর্মের ফল আপনি পেতে চলেছেন। ইউনিভার্সের এই মেসেজ আপনার কাছে এই জন্য পাঠানো হয়েছে যাতে আপনার কিছু প্রশ্নের উত্তর আপনি এর মাধ্যমে পেতে পারেন। ভয় পাবেন না বা কোনো ঘটনায় বিচলিত হবেন না। এখন থেকে আপনার সাথে যা কিছু ঘটবে সব ভালো হবে। আপনার ভিতরে কিছু তো স্পেশাল ব্যাপার আছে, তাই যখনই আপনি কোনো ভালো কাজ করেন বা কারোর উপকার করেন সেটা মনে রাখেন না, কিন্তু ইউনিভার্স সেটা মনে রেখেছে। তাই এবার ইউনিভার্সের সমস্ত অদৃশ্য শক্তিগুলি আপনার পক্ষে কাজ করতে চলেছে। একটা দিব্য শক্তি যা আপনার কাছে এগিয়ে আসছে আপনাকে পথ দেখানোর জন্য, যাতে আপনি ভবিষ্যতের প্রত্যেকটি দিন সুন্দরভাবে গড়ে তুলতে পারেন। আপনাকে ইউনিভার্স জীবনের প্রত্যেকটি দিন সুন্দরভাবে সাজিয়ে দেবে। ছোট ছোট বিপত্তি আমাদের সবার জীবনেই আসে, কিন্তু ভয় পাবেন না বা ঘাবড়াবেন না। এগুলো আপনার জীবনে সেরকম বড় কোনো প্রভাব ফেলতে পারবে না, কারণ এখন ইউনিভার্সের পাঠানো দিব্য অলৌকিক শক্তিগুলি আপনাকে সব সময় ঘিরে রাখছে। তাই ইউনিভার্সের ওপর বিশ্বাস রাখুন। তিনি আপনার চারপাশে একটা সুরক্ষা কবচ তৈরি করে রেখেছেন।
আপনার প্রতিটি পদক্ষেপ এখন সফলতার চূড়ায় পৌঁছাতে চলেছে। হঠাৎ করেই আপনার কোনো একটি ইচ্ছা এখন পূরণ হবে। এখনই প্রকৃত সময় ইউনিভার্সের শক্তিকে উপলব্ধি করার। এখন ধীরে ধীরে আপনি সেই জীবনে প্রবেশ করতে চলেছেন যেখানে আপনার সব স্বপ্ন পূরণ হতে চলেছে। তাই আপনার পরিবারে এখন আনন্দের দিন আসতে চলেছে, একটা সংযোগ তৈরি হতে চলেছে, কিছু খুশি আপনার দিকে আকর্ষিত হচ্ছে। যে কোনো কাজে আপনি যাবেন সেখানে সফল হবেন। আপনার উপস্থিতি সকলের উপর প্রভাব ফেলতে শুরু করবে। হয়তো এমন কিছু বিগত দিনে আপনার সাথে হয়েছিল যার জন্য আপনি খুব ভেঙে পড়েছিলেন, দুশ্চিন্তাগ্রস্ত হয়েছিলেন। তাই জন্য আপনাকে এতদিন নেতিবাচকতা ঘিরে রেখেছিল, তাই ইতিবাচক শক্তিগুলি আপনার কাছে পৌঁছাতে পারছিল না। কিন্তু ইউনিভার্সের আশীর্বাদে সেই জটিল পরিস্থিতি দূর হয়েছে। আপনি এখন ইতিবাচক মানসিক পরিস্থিতিতে প্রবেশ করতে চলেছেন। এখন আপনি জীবনে অনেক উন্নতি করবেন, অনেক দূরে এগিয়ে যাবেন। অর্থের কোনো অভাব আপনার আর থাকবে না, শুধু আনন্দই থাকবে আপনার জীবনে। আজ হয়তো হঠাৎ করেই আপনি কোনো খুশির খবর পাবেন যা আপনি এতদিন চেয়েছিলেন কিন্তু পাননি। এবার উপহারস্বরূপ তা আপনি ইউনিভার্সের কাছ থেকে পাবেন। সংযম ও ধৈর্য শক্তি বজায় রেখে আপনি এতদিন সফলতার চেষ্টা করে গেছেন। এখন আর আপনার জীবনে কোনো শত্রু থাকবে না। আপনি জীবনে অনেক শুভাকাঙ্ক্ষী পাবেন যারা আপনার জীবনটাকে পুরোপুরি বদলে দেবে খুশিতে আর ভালোবাসাতে। প্রত্যেকেই এখন আপনার সাথে থাকবে, পরিবার, বন্ধুবান্ধব, আত্মীয় স্বজন সবাই। চিন্তা ও সংকট পুরোপুরি দূর হবে আপনার জীবন থেকে। এখন শুধু সুখের বর্ষা হবে আপনার জীবনে। একটা সময় হয়তো অনেক অর্থ সংকটে আপনি ভুগেছেন, অনেকেই আপনাকে ছেড়ে চলে গেছে, ভাগ্যের বিড়ম্বনায় যেখানেই গেছেন খালি হাতে ফিরেছেন। এবার আপনার জীবনের মোড় এমনভাবে ঘুরবে আপনি নিজেও অবাক হয়ে যাবেন। এতদিন সব ঝড়ঝঞ্ঝা আপনি একা সামলে গেছেন, তবুও আপনি ইতিবাচক মানসিকতা হারাননি, অসৎ কোনো পথও অবলম্বন করেননি, বরং ইউনিভার্সের উপর ভরসা রেখে নিজের কর্মে অবিচল থেকেছেন। তাই ইউনিভার্স আশীর্বাদ এবার আপনার প্রতি বর্ষিত হতে চলেছে। এবার ইউনিভার্সের আশীর্বাদে আপনি সেই সব কিছু পেতে চলেছেন যা এতদিন আপনি শুধু কল্পনাই করে গেছেন, কিন্তু কোনোদিন সেটি বাস্তবে পাবেন তা ভাবেননি। আপনার সব কল্পনা এবার বাস্তব রূপ নেবে। অনেক খুশির মুহূর্ত আপনার দিকে আকর্ষিত হচ্ছে। ইউনিভার্স তার সংকেতের মাধ্যমে আপনাকে জানাতে চাইছে যে তিনি আপনার জন্য কিছু উপহার পাঠাতে চলেছেন। কিছু দিনের মধ্যেই আপনি সেটি পেতে চলেছেন। সব পরিস্থিতি এখন আপনার অনুকূলে। জীবনের এমন বদল আপনি দেখবেন যে আপনি নিজেও অবাক হয়ে যাবেন। আপনি একজন সৎ, ইতিবাচক মানসিকতার মানুষ, তাই এইবার ইউনিভার্স আপনাকে সব কিছু দিয়ে ভরিয়ে দেবে। আপনি শুধু নিজের কর্মের প্রতি অবিচল থাকুন। ইউনিভার্স স্বয়ং আপনার সাথে আছেন, তাই যাই ঘটুক জীবনে সহজে বিচলিত হবেন না। দেখবেন আপনার আত্মবিশ্বাস আগের থেকেও বৃদ্ধি পাবে। যে কোনো পরিস্থিতিতে আপনি সামনে এগিয়ে যেতে সক্ষম হবেন। সময় এখন আপনার অনুকূলে, তাই আপনি আপনার বেশ কিছু কর্মের ফল এখন পাবেন। সময় এখন আপনাকে বেশ কিছু স্বপ্ন পূরণ করে দেবে। কেউ একজন হঠাৎ আপনার জীবনে আসবে যার আশাটা আপনার জীবনের একটা শুভ সংকেত বহন করে। যে কাজের জন্য আপনি এতদিন সংঘর্ষ করেছেন তা এখন বাস্তব রূপ নেবে তারই হাত ধরে। ঠান্ডা মাথায় যে কোনো সিদ্ধান্ত নেবেন। আপনার এক একটি পদক্ষেপ আপনাকে আপনার কাঙ্ক্ষিত গন্তব্যের দিকে পৌঁছে দেবে। বন্ধুরা, সামনে আসছে নতুন বছর। নতুন বছরের শেষটা আপনাকে খুব ভালো ফল দিয়ে যাবে, আর নতুন বছরের শুরুটাও আপনার জীবনে নতুন নতুন সফলতা নিয়ে আসবে। আপনার সাথে সাথে আপনার পরিবারেরও সবার ভাগ্যোদয় হবে। বছরের শেষে ইউনিভার্স আপনাকে এটাই বলতে চাইছে যে তিনি আসছেন আপনার সব স্বপ্ন পূরণ করতে, যা যা আপনি এতদিন চেয়েছেন।
আপনি কঠোর পরিশ্রম করেছেন, তাই এবার এর ইতিবাচক ফলও আপনি পাবেন। হঠাৎ করে সুখ সমৃদ্ধি আপনার জীবনে প্রবেশ করবে। প্রত্যেকটা না হওয়া কাজ এবার হবে। প্রত্যেকটি কাজে আপনি সফল হবেন। জীবন বদলে যাবে আপনার। এই বদলকে স্বাগত জানান। পুরনো বছরের সমস্ত গ্লানিকে মুছে ফেলে ইউনিভার্সের আশীর্বাদ নিয়ে নতুন বছরে নতুন উদ্যমে নতুনভাবে জীবনকে স্বাগত জানান। আর যদি ইউনিভার্সকে ভালোবাসেন বা বিশ্বাস করেন তাহলে কমেন্টে অবশ্যই লিখুন thank you universe বা ধন্যবাদ মহাবিশ্ব।